খুব শীঘ্রই পরম পিয়ার পরিবারে আসতে চলেছে নতুন সদস্য। পিয়া চক্রবর্তী পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। শনিবার দিন ভ্যালেন্টাইন্স ডের পরের দিনই সুখবর জানিয়েছেন পরম পত্নী। কি প্রতিক্রিয়া পরমব্রত চ্যাটার্জির?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে প্রথম প্রতিক্রিয়া জানালেন পরমব্রত চ্যাটার্জি। তিনি বলেন, দেখো, আমি তো আমার বাবা মায়ের একমাত্র সন্তান, কি বলবো, সন্তান পরিবার এগুলোতে বিশ্বাস করি। আমি একটু দেরি করে বিয়ে করেছি, কিন্তু সব সময় চেয়েছি যে সেটেল ডাউন করার পর আমাদেরও সন্তান হোক, পরিবারটা বাড়ুক। বলাই বাহুল্য, ভীষণ ভীষণ আনন্দের খবর আমাদের কাছে, পিয়ার কাছে, আমার কাছেও প্রচণ্ড আনন্দের খবর। আমরা যখন প্রথম খবরটা পাই আমাদেরও মনে হয়েছিল সারা পৃথিবীকে তখনই জানিয়ে দিই, কিন্তু কিছু সতর্কতা নিতে হয়, অনেকগুলো ধাপের মধ্যে দিয়ে যেতে হয়। সেই অনেকগুলো ধাপ পেরোনোর পরেই সবাইকে জানানো উচিত। আমরাও সেটাই করেছি। ব্যাপারটা এতটা আনন্দের, এই খবর বলতে বলতেও আমি ব্লাশ করছি। পরমার প্রিয়া প্রথমবার বাবা মা হতে চলেছেন, তাই তাদের কাছে আলাদাই উন্মাদনা। অভিনেতা জানিয়েছেন, এটা একদম নতুন একটা জার্নি হতে চলেছে আমাদের জন্য। প্রথমবার আমরা দুজনেই বাবা মা হব, অভিভাবক হব। খুবই স্পেশাল হতে চলেছে আমাদের এই আগামী সময়টা। পরম পিয়ার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।